আমরা তোমাদের এই লাভ লাইফটাকে কবে দেখতে পাবো?
খুবই শীঘ্রই, শুধু এই নির্বাচনটা যাক।
সারপ্রাইজ! নির্বাচনের অপেক্ষা আর করলেন না, তার আগেই শুভ কাজটা সেরে ফেললেন জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর Tanisha. সো গতকাল হুট করেই বিয়ের পিঁড়িতে বসলেন তিনি। যদিও কিছুদিন আগেই স্টার গল্পকে বলেছিলেন বিয়ের প্ল্যান নির্বাচনের পরে, কিন্তু ভক্তদের চমকে দিয়েই হয়ে গেল বিয়েটা। তবে আসল রহস্য কিন্তু বরের পরিচয় নিয়ে। বরের নাম এখনো অফিসিয়ালি জানা না গেলেও গোপন সূত্র থেকে জানা গেছে তিনি নাকি বাংলাদেশ সেনাবাহিনীর একজন অফিসার। এতদিন ধরে রিলেশনশিপটা বেশ ভালোই লুকিয়ে রেখেছিলেন Tanisha, তাই না? আর বিয়ের সাজ, উফ, টিপিক্যাল লাল বেনারসিকে টাটা বাই বাই বলে Tanisha সেজেছিলেন অফ হোয়াইট শাড়িতে। প্রথা ভাঙলেও তাকে লাগছিল অসম্ভব সুন্দর। বিয়েতে উপস্থিত ছিলেন তার ক্লোজ ফ্রেন্ড সার্কেলের ফেমাস সব কন্টেন্ট ক্রিয়েটররা। তানিশার এই নতুন জীবনের জন্য অনেক অনেক শুভকামনা। তার এই ইউনিক বিয়ের সাজ তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও।
আমরা তোমাদের এই লাভ লাইফটাকে কবে দেখতে পাবো?